তো ইউটিউবার ভাইদেরকে আমি বলবো, আপনারা তো বাউল গান রেকর্ড করতে আসছেন, কি ঠিক না ঠিক? তো দয়া করে অনেক ইউটিউবাররা কিন্তু ব্যবসা করে, মানে কাট কাট করিয়া তার ইউটিউব চ্যানেল ভাইরাল করার জন্য কিন্তু অনেক কিছু করে, মানে তাম্বিল করে, অথবা যেগুলি কথা আমি বলছি এটার কিন্তু সারমর্মও কিন্তু আমি দিয়েছি। তো দয়া করে ইউটিউবার ভাইয়েরা যারা আছেন, আমারও আপনাদেরকে দেওয়া দরকার আছে, আপনাদেরও কিন্তু আমাদেরকে দেওয়া দরকার আছে। তো দয়া করে যাই কিছু করেন, আল্লাহর দোহাই লাগে কাটবেন না। আমি যা যা বলছি সব কিছু আপনারা তুলে দেবেন, আল্লাহর দোহাই লাগে, দয়া করে কেউ কষ্ট নেবেন না। আর আমি জানি আপনারা কষ্ট নেওয়ার কথাও না, কারণ আপনারা, আমি জানি যেও 2 4 10 জন ইউটিউবার আসছেন তারা বাউল প্রেমিক মানুষ, আমাদের নিজের মানুষ। দয়া করে এই কাজটা করবেন না। এই কাজটা করলে কিন্তু আমি জেলে যাব। আমি কিন্তু এখানে যারা ইউটিউবার আছেন তাদের কিন্তু সবার নাম কিন্তু আমি জানি। যদি এই কথা বলার জন্য যদি আমার জেলে যাইতে হয়।
আমি আজকে পুরোটাই শিষ্য পাঠে আছি, হেলায় হেলায় হবে না, ওটা গুরু পাঠে। প্রথমত আমার প্রথম স্টেজে ওঠার পর আমি আমার গুরুকে ভক্তি দিলাম, দক্ষিণাও দিলাম। কতক্ষণ হয়েছে আপনারা একটু বলেন তো আমি যে তাকে ভক্তি দিছি? সর্বোচ্চ 1 ঘন্টা। 1 ঘন্টা পরে সে আমারে জিজ্ঞেস করে আমি তার কোন চরণ ধরছি, আমার না হ্যাঁ কিছু কইছে, তাহলে হ্যাঁ আমারে জিগাই কেমনে? আরেকবার হ্যাঁ গানের মধ্যে কইল অহংকার। আমি তো ধরলাম ওই তার চরণ একটু আগে, আমারে হ্যাঁ কইব না কেমনে আমি অহংকার মুক্ত হয়ে সুবৃক্ষে ফল ফুটামু? মানব জনম সফল করব বলেই তো তার হাতে হাত দিলাম, তার চরণে ভক্তি দিলাম। দয়াল, আমি না শুনছি নববিধান নামে কিছু একটা আছে, আপনি কইবেন না নববিধান কি, কত প্রকার আর এবং 9টা বিধান আমারে জানাইবেন না আপনি? আপনি কি শুনতেছেন আমার কথা? গুরু আমি আপনারে কইতেছি, আপনি কি শুনতেছেন আমার কথা?
আমার আপনাদের কাছে একটাই কথা, আমি যদি 1 ঘন্টা আগে তার চরণে ভক্তি দিয়া থাকি, দক্ষিণাও দিলাম, তো শিষ্য হিসেবে উনি তো আমারে পার করবে। অহংকার কেমনে মুক্ত হবো, কেমনে সুফল ফুটাবো বা কেমনে সফল জীবনযাপন করবো, সেটা তো আমার দয়ালই আমারে দেখাবে। আর গুরু যেহেতু ধরছে, নববিধান জানার অধিকারও তো আমার আছে। তাহলে আমারে না নববিধান জানাইলে না আমি তারে কমু যে আমি কোন চরণে যাব। তাহলে আমার গুরুর কাছে আমার এটাই দাবি থাকলো, নববিধানটা যদি একটু পরে আমাদেরকে বলেন, তারপরে না হয় দেখা যাবে। এখন আমি আমার দিক থেকে আমার
ইউটিউবার মোটামুটি কয়জন আছে? হ্যাঁ হ্যাঁ, 8-10 জন আছেন না? তো ইউটিউবার ভাইদেরকে আমি বলবো, আপনারা তো বাউল গান রেকর্ড করতে আসছেন, কি ঠিক না ঠিক? তো দয়া করে অনেক ইউটিউবাররা কিন্তু ব্যবসা করে, মানে কাট কাট করিয়া তার ইউটিউব চ্যানেল ভাইরাল করার জন্য কিন্তু অনেক কিছু করে, মানে তাম্বিল করে, অথবা যেগুলি কথা আমি বলছি এটার কিন্তু সারমর্মও কিন্তু আমি দিয়েছি। তো দয়া করে ইউটিউবার ভাইয়েরা যারা আছেন, আমারও আপনাদেরকে দেওয়া দরকার আছে, আপনাদেরও কিন্তু আমাদেরকে দেওয়া দরকার আছে। তো দয়া করে যাই কিছু করেন, আল্লাহর দোহাই লাগে কাটবেন না। আমি যা যা বলছি সব কিছু আপনারা তুলে দেবেন। আল্লাহর দোহাই লাগে, দয়া করে কেউ কষ্ট নেবেন না। আর আমি জানি আপনারা কষ্ট নেওয়ার কথাও না, কারণ আপনারা, আমি জানি যেও 2, 4, 10 জন ইউটিউবার আসছেন, তারা বাউল প্রেমিক মানুষ, আমাদের নিজের মানুষ। দয়া করে এই কাজটা করবেন না। এই কাজটা করলে কিন্তু আমি জেলে যাব। আমি কিন্তু এখানে যারা ইউটিউবার আছেন তাদের কিন্তু সবার নাম কিন্তু আমি জানি। যদি এই কথা বলার জন্য যদি আমার জেলে যাইতে হয়, তাহলে কিন্তু পরবর্তীতে আপনাদের জন্য কিন্তু আমি যুদ্ধ ঘোষণা করব। এটা আমি বলে রাখলাম। এটা মানে একটা বেটাগিরি করলাম আর কি, কিন্তু আসলে কিন্তু তা না। দয়া করে মানে এগুলি করবেন না। আমি জানি আপনারা আমার ভক্ত, আমার পাগল। যা যা বলছি শুরু থেকে শেষ পর্যন্ত তাই আপনারা দিয়ে দিবেন। একটু বেয়ালাটা পারবে মনিটরে।
ঠিক আছে, ঠিক আছে, এই রাখো। আমার শিষ্য পাঁচটা বিষয়ের কথা বললেন। নববিধা ভক্তি, নয়টা ভক্তির কি নাম? নববিধা ভক্তি মানে নব শব্দের অর্থ হইল নতুন, আর একদিকে বোঝায় নব শব্দের অর্থ হইল নয়, আর বিধা শব্দের অর্থ হইল বিধান। তে নয়টা ভক্তি মানে এটি কি কি ভক্তি, আর পাঁচটা জিনিস, পাঁচটা প্রেম, এটি কি কি? আগে পাঁচটা জিনিসের জবাব দিলই। শান্ত, দাস্য, বাৎসল্য, সূক্ষ্ম, মধু। কয়টা হইছে? শান্ত, দাস্য কত? বাৎসল্য কত? সূক্ষ্ম, মধু, পাঁচ। এই পাঁচ প্রকার প্রেমের মাধ্যমে শান্ত প্রেম করেছিল আল্লাহ এবং রাসূল। আর দাস্য প্রেম করতে হয় এবং করেছিল হযরত আলীর আমলে। সেই আমলটা থেকে এখন পর্যন্ত এই বিষয়টা কিন্তু ধরে রাখছে। দাস্য প্রেম করতে হয় গুরু এবং শিষ্যের সঙ্গে, আর বাৎসল্য প্রেম করেছে রাধা এবং কৃষ্ণ। সূক্ষ্ম প্রেম, সূক্ষ্ম প্রেম করেছে আল্লাহ এবং রাসূল। আর শান্ত প্রেম করতে হয় মা বাবার সঙ্গে। যে প্রেম করলে মা বাবার সঙ্গে, যে প্রেম করলে মা বাবা যদি গালিও দেয়, এরপরেও তার মস্তিষ্ক ঠান্ডা রাখতে হয়। মা বাবার প্রতি যারা রাগ পেয়ে কথা বলবে আর যারা চোখে চোখে যায় কথা বলবে, এরা নিঃসন্দেহে, এটার কোনো সন্দেহ নাই, ডাইরেক্ট জাহান্নামে। কেমন কথা বিশ্বাস করলে করুক, নাইলে না করুক, আমারটা আমি বলেই যাব। কারণ যেহেতু কমিটির পক্ষ থেকে যেহেতু গুরু শিষ্য পালা দিয়েছে, আবার ওনারা বলেছেও যা আপনাদের গুরুর ভূমিকায় যা কিছু কথা আছে তা আপনি বলবেন, কেউ আপনাদেরকে বাধা দেওয়ার মতো কোনো সুযোগ সুবিধা নাই। আমি জানি এইখানে নাই, কিন্তু এইখানে যারা আছেন, আমার হিতাকাঙ্ক্ষী যারা আছেন, আমি বাড়ির যাওয়ার সময় দয়া করে মানে শাহগঞ্জ পর্যন্ত আমাদেরকে একটু গার্ড দেওয়া পৌঁছাইয়া দিবেন, আর নাহলে কিন্তু আমার সবাটা ফটাই।
কারণ বাইরে বাবারে সত্য কথা বলতে ভয় লাগে, ভয় লাগে, কারণ কোন সময় জানি কি করে এটা কিন্তু বলা যায় না। আমি ইউটিউবার ভাইদেরকে, ফেসবুক ভাইদেরকে আমি আবারও বলবো, দয়া করে আমি মাপ চাইছি, এই যে ক্ষমা প্রার্থী, দয়া করে আমার একটা কথাও কাটাকাটি করে দিবেন না। না, এইটাও কাটানো লাগতো না, আমি যা বলছি তাই দিবেন, কারণ এটা সারমর্ম সহ আমি বলছি, এর জন্য আমার মারলে মারি লাভ, অসুবিধা নেই। আর তুমি যে আমার শিষ্য, তুমি আমার সঙ্গে প্রেম কি প্রেমটা করেছো জানো? যেটা হলো দাস্য প্রেম। দাস্য প্রেম একমাত্র শিষ্যই গুরুর সঙ্গে করতে পারে, এছাড়া আর কারো সঙ্গে সম্ভব না। ঠিক না বে ঠিক? তাই এখন নয়টা ভক্তির কথা বলছে, যে নব শব্দের অর্থ হইল নয়, বিদা বিদা হইল বিধান, কিন্তু মায়া এখানে আমার একটু বিপদ বলাই দিছ, এটা আমি বুঝছি। তুমি যে কারার কথা লই এই কামটা করছো এটা কিন্তু আমি বুঝছি, কিন্তু বুঝলেও অসুবিধা নাই। আমি যেহেতু তোমার বাবা, আমি যেহেতু তোমার গুরু, তুমি এই নিয়ে কোনো ভয় পাইও না। কারণ আর আমি তোমাকে বলবো, তোমার নাম তো দিনা মন্ডল, আমাকে যে রূপে দেখতেছো এই রূপে আমাকে দেখো না, আমার যে রূপটা এই রূপের ভিতরে যদি তোমার গুরুকে দেখতে পারো কিংবা তোমার উস্তাদকে দেখতে পারো, তাহলেই তোমার জীবন সার্থক। কি আমি ঠিক ঠিক বলছি না ভাই? ঠিক বলছি। তাই আমি বলবো, আমার ভিতরে যে রূপটা আছে সেই রূপে তোমার দয়ালকে তুমি দেখবা, তোমার উস্তাদকে তুমি দেখবা। আমি হইলাম একজন সাধারণ মানুষ, আমি হইলাম একজন নগণ্য মানুষ, আমার রূপ তোমার চিন্তা করতে হবে না, আর আমাকে তোমার নিয়ে ভাবতে হবে না, আমার জন্য তোমার কনফিউশন বুক করতে হবে না। তুমি একমাত্র দেখবা তোমার উস্তাদের রূপ, তোমার পীরের রূপ। যদি তুমি কোনো জায়গায় বায়াত হয়ে থাকো, আর যদি বায়াত না হও, তাহলে আমি মনে করব তোমার গান গাওয়াটাই বৃথা, কারণ বেমুরিদার সঙ্গে কোনো গান চলে না।
হ্যাঁ, মরিদ হইছে, নিস্তা কি কিন্তু কইতাছে যে মরিদ হইছে। তে তুমি তোমার দয়ালকে দেখবা আমার ভিতরে, তুমি তোমার উস্তাদকে দেখবা, আর আমাকে তোমার বিশ্বাস করতে হবে, আমাকে তোমার মানতে হবে। ইম্পসিবল, কোনো প্রশ্নই আসে না। আমি হলাম একজন নগণ্য মানুষ, সাধারণ মানুষ। তবে নয়টা ভক্তির নাম আমার তো ব্যক্তি মনে নাই, আগে একটা গান গায়ে লই, এবারে দিই মনে হয় কিনা। নইলে মোর দশা কি এমন হয়, মোর দশা কি এমন হয়, দয়াল আমি ওই চরণে দাসের যোগ্য নয়। রাখ, এটা শিষ্য গানটা গাইছে, ওই চরণে দাসের যোগ্য নয়, কিন্তু আমি বলবো তুমি ওই চরণের এই দাসের যোগ্য। এটার কাউন্টার একটা গান আছে, এ গানের লেখক, এ গানের গীতিকার কবি জালালউদ্দিন সাহেব। মিছামিছি মূল্য দিস না, মিছামিছি মূল্য দিস না বাক্স ভরা কিতাবের, কোরআন পর তৌহিদি করো চরণ ধর মুর্শিদের, কোরআন পর তৌহিদি করো। মিছামিছি মূল্য দিস না, মিছামিছি মূল্য দিস না বাক্স ভরা কিতাবের, কোরআন পর তৌহিদি করো চরণ ধর মুর্শিদের, কোরআন পর তৌহিদি করো। কিতাব তোমার লাখ কালির লেখা, ওরে চক্ষু বিনে যায় না দেখা। কিতাব তোমার কালির লেখা, ওরে চক্ষু বিনে যায় না দেখা। কিরে অন্ধ হইয়া রইলি একা, অন্ধ হইয়া রইলি একা, ভাবুক তৈয়া পীড়িতের। কোরআন পর তৌহিদি করো চরণ ধরো মুর্শিদের, কোরআন পর তৌহিদি করো।
হায় রে ওরে মিমের পদ্মা উঠাইলে কিরে জাতির সঙ্গে সিফাত মিলে, মিমের পদ্মা উঠাইলে জাতির সঙ্গে সিফাত মিলে। আল্লাহ হইল জাতি নূর, আল্লাহর নূরে মুহাম্মদী নূর। এই মুহাম্মদী নূর থেকে এরপরে সৃষ্টি করলেন সিফাতি নূর। এই সিফাতি নূরের পয়দা হইলাম আমরা। তাই জালালউদ্দিনের গানে বলছে, মিমের পদ্মা উঠাইলে কিরে জাতের সঙ্গে সিফাত মিলে, কিরে নিষেধ আছে দলিলে, নিষেধ আছে দলিলে। এই সব কথা বাটনের কোরআন কর তৌহিদ কর চরণ ধর মুর্শিদে, কোরআন পর তৌহিদ কর। বাবা ওরে না করিলে নিশান রে সই, ওরে শিষ্য দিনা মন্ডল গুলি তুমি ছাড়বে রে কই, না করিলে নিশান রে সই, গুলি তুমি ছাড়বে রে কই, কিরে মারবে সেই পাখি রে ওই, মারবে কি সেই পাখিরে ওই পারদ নষ্ট বন্ধকের। কোরআন পর তৌহিদি কর চরণ ধরো মুর্শিদের, কোরআন পর তৌহিদি কর। ওরে নামের লিঙ্গ প্রেমের জনি, সঙ্গমেতে হয় গো শনি।
এই শিষ্য নামের লিঙ্গ প্রেমের জুনি, সঙ্গমেতে হয় গো শুনি। নামের লিঙ্গ প্রেমের জুনি, সামাজিক দৃষ্টিতে বোঝার জন্য নামের লিঙ্গর জায়গায় আরেকটি কথা বলছে, হয় রে গুরুর লিঙ্গ শিষ্যের জুনি, মানে গুরুর জিহ্বা হয় লিঙ্গ আর শিষ্যের কর্ণ হয় জুনি। এখন গুরুর জিহ্বা কেমনে লিঙ্গ হয় আর শিষ্যের কর্ণ কেমনে হয় জুনি? আরো ছোট। এটা এই জালালউদ্দিন সাহেব এই গানের মধ্যে প্রমাণ করেছে। এবং যারা চৈতন্য জ্ঞানী মানুষ, যারা চৈতন্য জ্ঞানী মানুষ তারা বলে গুরুর জিহ্বা হয় লিঙ্গ। এই যে জিহ্বা, গুরু যে জিহ্বা দিয়ে, যে ঠোঁট, যে দাঁত দিয়ে কথা বলে, সেই গুরুর জিহ্বা এবং ঠোঁট এবং দাঁত হয় শিষ্যের গুরুর লিঙ্গ আর শিষ্যের জনি। এখন শিষ্যের জনি কোনটা? গুরু যা বলে, ভালো মন্দ যা বলে তাই শিষ্যের কর্ণ দিয়ে শ্রবণ করবে। এটাকে বলেছে হায় রে গুরুর লিঙ্গ শিষ্যের জনি, সঙ্গমেতে হয় গো শুনি, গাইবে এলমেলো ধ্বনি, গাইবে এলমল ধ্বনি, দোস্তে দৌলত রহমতের, কোরআন পর তৌহিদ করো, চরণ ধর মুর্শিদের, কোরআন পর তৌহিদ করো। সাধক জালালেরই কথা মানো, প্রাণেতে মিশাইয়া প্রাণ। সাধক জালালেরই কথা মানো, তুমি প্রাণেতে মিশাইয়া প্রাণ, ফয়েজ তাহার টেনে আনো, ফয়েজ তাহার টেনে আনো পদ্মা খুলে শরমের, কোরআন পর তৌহিদি করো চরণ ধর মুর্শিদের, কোরআন পর তৌহিদি করো। মিছামিছি মূল্য দিস না, মিছামিছি মূল্য দিস না, বাক্স ভরা কিতাবের, কোরআন পর তৌহিদি করো চরণ ধর মুর্শিদের, কোরআন পর তৌহিদি করো চরণ ধর মুর্শিদের, কোরআন পর তৌহিদ করো।